আরো কানাঘুষা শুনছি যে অন্য জেলায় প্রয়োজনে মেডিকেল কলেজ স্থাপন করা হবে, তবে নীলফামারীতে মেডিকেল কলেজ থাকতে দিবে না। এরকম কোন চক্রান্ত আমাদের নীলফামারীর ছাত্র জনতা মেনে নিবে না, এটা আমাদের স্পষ্ট বার্তা। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি নায়েব ভাইকে, নায়েব ভাইকে।
লাগবে না, এটা লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, মাইক দিয়ে বলেন, মাইক দিয়ে বলেন।
মাইক নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য বড় করার কোনো প্রয়োজন নাই। আমাদের নীলফামারীবাসীর কথা স্পষ্ট এবং ক্লিয়ার, যে আমাদের নীলফামারীবাসীর বক্তব্য স্পষ্ট এবং ক্লিয়ার। আমরা আওয়ামী সরকারের, আওয়ামী ফ্যাসিস্টের ব্যর্থতার দায় নীলফামারীবাসী কখনো নিব না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতি আমাদের একটাই দাবি যে অতি তাড়াতাড়ি, অতি দ্রুত নীলফামারী মেডিকেল কলেজের জন্য স্থায়ী ঠিকানা এবং স্থায়ী অবকাঠামো নির্মাণ কাজ যাতে অতি দ্রুত শুরু হয়, এই দাবি আমরা নীলফামারীবাসীর পক্ষ থেকে আমরা জানাচ্ছি। এবং নীলফামারী মেডিকেল কলেজ যদি ভবিষ্যতে বন্ধের পায়তারা বন্ধ করা না হয়, তাহলে আমরা নীলফামারীবাসী এবং নীলফামারীর আপামর জনতা বাংলাদেশের যে প্রান্তে থাকি না কেন, সে প্রান্তে আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমাদের দাবি এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
রফুল চাচা আসছে, রফুল চাচা আসছে, রফুল চাচা আসছে।
সংগ্রামী উপস্থিতি, আমাদের নীলফামারী মেডিকেল কলেজ প্রশ্নে।